কাম সময় তুই ধরি পারিব।
এটাও সম্ভব।
ধরি পারিব।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে ব্যাপারটা হচ্ছে, আজকের ব্লগে এই যে তোমাদের সাথে একটা শেয়ার করতে চলেছি, এই যে দেখুন খরগোশের ছানা, ঠিক আছে, বাচ্চা। তো এই যে দেখতে পাচ্ছেন, কিছু বল, কিছু।
जरा सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
বন্ধুরা এই যে দেখুন, ওর মা কিন্তু নেই, ঠিক আছে, ওর মা নেই, ওর জন্য ও মানে চিন্তায় রয়েছে। তো এবারে আমরা বলছি যে বাড়িতে বললাম যে এটাকে কিছু খাওয়া টাওয়া দিয়ে ছেড়ে দিয়ে আসবো জঙ্গলের মধ্যে। হ্যাঁ, ছেড়ে তো দিতে হবে, কারণ এটা বনের পশু, বাড়ি থেকে পোষ মানে। তো দেখুন কি সুন্দরভাবে রয়েছে।
है। वाह क्या सीन है।
এবারে একটু আমার বাড়ি থেকে মানে কিছু মানে দেখার জন্য লোক এসেছে। তো বলছিল যে তোমরা কি খরগোশ ধরেছো? তো আমি বললাম হ্যাঁ, খরগোশ ধরে নিয়ে এসেছে আমার ভাই, তো এবার ছেড়ে দেবো।
देखा आपने लापरवाही का नतीजा है।
বন্ধুরা ওর ভীষণ কষ্ট, জানো তো, ওর মা নেই, ওর মা হারা হয়ে আছে। এবার ওর মা কোথায় আছে আমরা তো জানি না সেটা, তো ওকে ওর মার কাছে নিয়ে যাওয়ার জন্য।
मजा नहीं आ रहा है।
তো বন্ধুরা অনেকক্ষণ ধরে এখানে রয়েছে, তো আমি একটু বাইরে মানে আমার ওই ঘরে নিয়ে গেলাম। তো ওই ঘরে নিয়ে যাওয়ার পর দেখুন কি সুন্দরভাবে খেলতেছে, ওয়াহ ওয়াহ ওয়াহ,
मजा आया। और मैं ये जो मजा।
বন্ধুরা এ হচ্ছে আমাদের বাড়িতে নতুন অতিথি, ঠিক আছে। তো অতিথি বলে কথা, আজকে অতিথি এলো, তো আবার অতিথিকে সেখানে নিয়ে মানে গিয়ে ছেড়ে দিতে হবে। তো আমরা তো আর এখন এটাকে মানে বাড়িতে পোষা নিষেধ, কারণ বারণ এটাকে পোষা যায় না, মানে জঙ্গলের পশু বা পাখি হোক কেউ মানে পোষ মানলেও মানে জোর জোর করে তো মানে পোষ মানানো হয় মানে যায় না। তো এটাকে একটু খাওয়া টাওয়া দিয়ে ছেড়ে দেবো। তো আমরা অনেকক্ষণ ধরে দেখছিলাম যে ঘরের মধ্যে কি সুন্দর খেলতেছে। তো এখানে আমাদের যে ট্রাক মানে ট্রাক্টর স্টানকার সবগুলো এখানে রয়েছে। তো ও মনে মনে ভাবতেছে যে এটাই ওর বাসা, তো কিন্তু ওর বাসা এটা নয়। তো আমরা একে টমেটো খেতে দিলাম বন্ধুরা। তো আমার যে দেখে এত ভালো লাগলো, আমি এখন ভীষণ খুশি, কারণ টমেটো খেলো সে আমাদের বাড়িতে। তো বন্ধুরা ও যে দেখলেন সেটাকে আমরা ছেড়ে দিয়ে আসবো, ঠিক আছে, যেটা আপনারা দেখলেন। তো এবারে ব্যাপারটা হচ্ছে কি, ওকে কিছু খাওয়া দিতে হবে, তারপরে ওটাকে আমরা ছেড়ে দিয়ে আসবো। যদি ভাই যদি নিয়ে না আসতো তবে ওটা শিয়াল কুকুর খেয়ে নিত, ঠিক আছে। তারপর বাচ্চা ওর মা কোথায় জানি চলে গেছে, তো সেটা আমরা জানি না। এবার ওটাকে কিছুটা খাওয়া দিতে হবে, ঠিক আছে। তো আমরা কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে আসবো।